এই প্রেস ব্রিফিংয়ে সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক স্বাগতম জানাই আমি শুরু করছি আমি আমার পাশে ডান পাশে আছেন জন তারিক এবং বাম পাশে আছেন মিডিয়া জাহাঙ্গীর আমরা ডাকাতি মামলার ঘটনা সংক্রান্তে দুইটা মামলা গত জানুয়ারি মাসে একটা তিন তারিখে ঘটেছিলো এবং আর একটা বাইশ তারিখে ঘটেছিল এবং একটা ছিল ধানমন্ডি থানা তিন তারিখে ধানমন্ডি এলাকায় আড্ডা রেস্টুরেন্টের সামনে আর আরেকটা ডাকাতির ঘটনা ঘটে সেটা হচ্ছে মোহাম্মদপুর থানা রেসিডেন্সিয়াল কলেজের সামনে এই দুইটার মরা সফরেন্ডি বা একই রকম একই স্টাইলে ছিল তো এটা নিয়ে আমরা যখন মনে গলো যে এই দুইটা যখন ঘটনা ঘটে এবং মামলা হয় ডাকাতির মামলা হয় এটা ঘটনাটা ছিল এরকম যে চিরভ থেকে ট্রাকে করে বিভিন্ন মালামাল বেশ করে তেল সোয়াবিনের তেল বা পাম অয়েল তেল এগুলো নিয়ে যাচ্ছিলো উত্তরবঙ্গের দিকে ঢাকা শহরে ঢোকার পরে তারা যথারীতি যখন যাচ্ছিলো এই প্রথমে ধানমন্ডি থানার এই যে আড্ডা যে রেস্টুরেন্ট আছে ওর সামনে এসে পৌঁছলেই কিন্তু দুইটা মাইক্রো সাদা মাইক্রো আর কি এরা এসে ওই যে ডিবি পরিচয় প্রথমে থামায় থামায় তারপরে এরা ওই নিয়ন্ত্রণ নিয়ে নেয় ট্রাকের ট্রাককে তখন উলটা দিকে ঘুরে আবার তারা চলে যায় বিভিন্ন দিকে বেশ করে প্রথমটা চলে যায় মুন্সীগঞ্জের দিকে পরের যেটা ঘটনা ঘটেছিল ওই একই কায়দায় এই ট্রাক সহ ট্রাকের ড্রাইভার সহ হেল্পার সহ এরা নিয়ে যা তিনশো ফিটের ওখানে ওদেরকে চেতনাশক যে ওষুধ খাওয়ায় জোরপূর্বক অস্ত্রের মুখে বেশ করে চাকু এবং শরীরের মুখে ওদেরকে ফেলাই দিয়ে এরা নিয়ে ট্রাক নিয়ে চলে যায় তো পরবর্তীতে আমরা মামলা হওয়ার পরে এই ট্রাক দুটো উদ্ধার করা হয় পরিত্যক্ত অবস্থায় এটা দুইটাই পরিত্যক্ত অবস্থা উদ্ধার করা হয় মোটামুটি মাওয়াঘাট বা মুন্সীগঞ্জের ওই এলাকায় তখনই আমাদের ধারণা হয় যে এটা কোনো যে চক্রটা কাজ করতেছে চক্র নিশ্চয়ই ওই দিকে বা ওই ওই এলাকায় মুন্সীগঞ্জ বা ওই এলাকায় হয়তো মালামালগুলো ডেলিভারি করেছে তো ওইটা সত্য ধরে আমরা কিন্তু কাজ করি আমরা তথ্য প্রযুক্তি এবং স্থানীয় যে গোপন সংবাদ এই দুইটার ভিত্তিতে মূলত কাজ করা শুরু করা হয় শুরু করে একটা পর্যায়ে আমরা আমরা উদ্বোধন করতে পারি যে সাথে কারা কারা ছিল শনাক্ত করি আর কি শনাক্ত করার পরে আমরা প্রথমে চারজনকে ধরে ধরি আরও কয়েকদিন আগে তো চারজন আমরা মূল যারা ছিল তাদেরকে খুঁজতে ছিল মেইন যারা ছিল বিশেষ করে এখানে জাকির নামে একজন আছে ওর নামে মামলা আছে সেখানে জাকির হাসান ও তৌহিদ তো এই ওকে ধরার জন্য আমরা গত কয়েকদিনের খুব চেষ্টা করতেছিলাম এবং এরা কিন্তু প্রথমত সারা ঢাকা শহরে চষে বেড়ায় এদের নিজস্ব মাইক্রো আছে এটাতে করে এই একই স্টাইলে একই কায়দায় বিভিন্ন রকমভাবে চিন্তাই করে এরা চিন্তায় বড় চক্র পরবর্তীতে এই যখন আমরা তৌহিদ বা জাকিরকে ধরতে পারি তখন এই জাকিরের সূত্র ধরে আমরা এদের টিমের অন্যান্য যারা সদস্য সবাইকে এক এক করে আমরা এই গত দুই দিনে আমরা ধরেছি এবং ধরার পরে তাদের দেওয়া তথ্য মতে আমরা কিন্তু ওই যে মুন্সিগঞ্জে ওইখানে একটা বিস্কিট ফ্যাক্টরি আছে যে বিস্কিট ফ্যাক্টরিতে এরা এই মালামালগুলো বিশেষ সোয়াবিন তেল পাময়েল তেল এগুলো গিয়ে ওদেরকে দিয়ে আসে দিয়ে টাকা দেখলো যে মালামালের দাম হচ্ছে তিরিশ লাখ টাকা কেউ তারা পাচ্ছে আট লাখ বা দশ লাখ টাকা নিয়ে আসছে তো এতে ডাকাত যা যে পরিমাণে ইনকাম করে তার চেয়ে বেশি যাকে টাকাটা মাল দিচ্ছে রিসিভার যে সে কিন্তু এটা বেশি গেইনার হচ্ছে তো যাই হোক এটা আমরা পরে এই সূত্র ধরে আমরা ওখান থেকে বেশ কিছু ওই যে তেলগুলো যেটা ডাকাতি হয়েছে এই সোয়াবিন তেল ওখানে দশ ড্রাম ভর্তি যেটা সোয়াবিন ছিল এটা আমরা ওখান থেকে উদ্ধার করি প্রায় উনিশশো লিটারের মতো কেজির মতো তো ওই অন্যান্য যে জিনিসগুলো ছিল এগুলো উদ্ধার করি পাশাপাশি যে মাইক্রোবাসে করে তারা এই ডাকাতি কাজগুলো করতো এই মাইক্রোবাসটা আমরা উদ্ধার করার সময় যদিও মাইক্রোবাসটা আমাদের টিমের যে মাইক্রো ছিল ওটাকে বেশ কয়েকবার ধাক্কা মেরে মানে ওরা পালানোর চেষ্টা করেছিল এবং অনেক দূর পর্যন্ত একেবারে যাত্রাবাড়ি থেকে শুরু করে পরে আমরা মহাখালী গিয়ে তাদের ধরতে পারছি তো এরকম একটা অবস্থা ছিল তো এর মধ্যে একজন ডাকাত ছিল যার নাম বেলাল চাকলাদার সে হচ্ছে মতিঝিল থানার ওয়ার্ড আওয়ামী লীগের ওয়ার্ড যুবলীগের সেখানের সভাপতি আবার তার বাড়ি সফিপুর এলাকায় টাঙ্গাইলে তো ওইখানেও মনে হয় দুইবার স্থানীয়ভাবে মেম্বার নির্বাচিত হয়েছিল তো এরকম আর কি তার প্রোফাইল এবং সে গত যে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনে দুইটা মারার মামলারও আসান তো এরকম আর কি আর এদের সকল বারো জন যে ডাকাত আমরা ধরলাম এই বারো জনের ডাকাতের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন এলাকায় সারা বাংলাদেশে এদের বাড়ি হোক এরা একসাথে হয় একত্রিত হয় হয়ে এরা ডাকাতি চালায় তো এই হচ্ছে আজকের এই মোট মূল ব্রিফিং এটাই মূল বিষয় যে ডাকাতি করবে অপরাধ করবে সে পার পাবে না সে যেই হোক তো আমরা এটা হচ্ছে আজকে মূল বিষয় আর কি এ এরা তো এদের না ও হচ্ছে আগে থেকেই ছিল এদের একটা টিমের সদস্য আর কি সে টিমের সক্রিয় সদস্য বিভিন্ন জায়গায় ডাকাতি করে বেড়ায় সে এত সুখী যারা ডাকাত তো এরা তো পেশাদার ডাকা এরা পেশাদার ডাকাত এরা সাহস টাহস না পেশাদার ডাকাত তো ডাকাতি ওই ডাকাতি আছে আর এদিকে হয়তো বা সবাই জানে না তার বিরুদ্ধে আসলে ডাকাতির মামলা নাই এখন মামলাটা খায় না হয়তো গত টার্মে হয়তো ওইভাবে আসে নাই বা কেউ সাহস করে নাই মামলা করার জন্য এরকম হতে পারে হ্যাঁ মামলা আমরা তো আমরা ওই মালামালগুলো উদ্ধার করেছি ওগুলো জব্দ করা